Bank Asia fixed deposit বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংক এশিয়ায় ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ব্যাংক এশিয়ার ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্যাংক এশিয়ার আকর্ষণীয় ফিক্সড ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ও তিন বছর। অর্থাৎ সর্বোচ্চ আপনি তিন বছর মেয়াদে এফডিআর করতে পারবেন। ব্যাংক এশিয়া ফিক্সড ডিপোজিটে সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point seven five percent মুনাফা দিয়ে থাকে এফডিআরে। অর্থাৎ সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point seven five percent. Bank এশিয়ার এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ব্যাংক এশিয়ার যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকে খুলতে পারবে। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যাংক এশিয়া এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে বিপদকালীন সময়ে গ্রাহককে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। ব্যাংক এশিয়া এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে ফোর পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে ব্যাংক এশিয়া এক কোটি টাকার কম হলে মুনাফা প্রদান করে eight point five zero percent, এক কোটি বা তদূর্ধ্ব হলে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে ব্যাংক এশিয়া এক কোটি টাকার কম হলে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, এক কোটি টাকা বা তদূর্ধ্ব হলে মুনাফা প্রদান করে nine point two five percent. এক বছর বা তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে nine point seven five percent. Bank Asia এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদি ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দুই হাজার একশত পঁচিশ টাকা। ব্যাংক এশিয়া এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে চার হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ব্যাংক এশিয়া গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ব্যাংক এশিয়া গ্রাহককে মুনাফা প্রদান করে একুশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ব্যাংক এশিয়া ছয় মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় এক বছরে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে সাতানব্বই হাজার পাঁচশত টাকা। ব্যাংক এশিয়ার আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি। টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।